আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। প্যানে আমি সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, আস্ত পাঁচফোড়ন আর তিনটি তেজপাতা টুকরো করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব এখানে সেদ্ধ করা জলপাই আমি চটকে নিয়েছি। আর এখানে বড়ই মানে শুকনো বড়ই আমি সেদ্ধ করে চটকে নিয়েছি। দিয়ে দিব এখানে তেঁতুল, তেঁতুল বড়ইয়ের থেকে একটু কম দিয়েছি। মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, দুই চামচ লবণ, দুই চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব একটু নেড়ে চেড়ে। এর মধ্যে দিয়ে দিব আমি ভিনেগার, মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ দিলেই হবে। আর এখানে লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম চা চামচের। এখন যে চিনির পানি এর মধ্যেই কিন্তু জাল করে নিতে হবে, চিনি থেকে যে রসটা উঠবে। এখন একটু সামান্য আমি একটু লবণ লাগবে সেজন্য এক চামচ লবণ দিয়ে দিলাম। আর রাঁধুনি গুঁড়ো দিয়ে দিলাম পাঁচফোড়নের এক চামচ। এখানে চিলি ফ্লেক্স যে যেমন ঝাল খান সেটা বুঝে দেবেন। এখানে পাঁচফোড়ন এবং ধনিয়া গুঁড়ো ভাজা দিয়েছি গুঁড়ো করে। এখন একটু নেড়ে চেড়ে দেবো। আর এটা কিন্তু লিকুইড হবে। এখন বাগার দিয়ে দেবো এক মুঠো। আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব। তো এই বাগারটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো লাল হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম। এই বাগার দিয়ে খেলে কিন্তু খুবই একটা সুন্দর ফ্লেভার আসে, আপনারা খেয়ে দেখতে পারেন। তো আমার হয়ে গিয়েছে, এখন একটু নরম অবস্থায় নামিয়ে ফেলবো।